কিরকম আবাদ হয়েছে?
আবাদ হয়েছে ভাই ভালো, জান না ভাই, যে ফসল টসল ভালো আছে, তবে বর্তমান দাম কম ভাই।
কত করে কেজি বেচতেছেন?
ভাই ক্যারেট চুক্তি বেচে এগুলো ভাই একদম।
ক্যারেট নে? কত করে ক্যারেট?
হ্যাঁ, ক্যারেট একদম এগুলো মানিকগঞ্জ নিয়ে যায় এগুলো সব।
এগুলা এখানে কত বিঘা টমেটো বুনছেন?
হ্যাঁ, এটা 2-2.5 বিঘা পৌঁছে না।
2-2.5 বিঘা।
হ্যাঁ,
এখানে এক বিঘা কত শতাংশে?
এক বিঘা হলো 40-এ পাহি, 40-এ পাহি,
আর এক বিঘা
বিঘা 33-এ।
33-এ। এই জমিগুলো কি আপনার নিজস্ব?
হ্যাঁ নিজস্ব, আবার কেউ নিজস্ব বুনছে, আবার কেউ হলো এই কারো কাছ থেকে নিয়ে বুনছে।
নিয়ে বুনছে।
হ্যাঁ,
এখানে জমি বেচা কিনি হয় না?
বেচা কিনে হয়।
চরটার নাম কি?
মদিনাগর বলে।
জেলা?
জেলা মানিকগঞ্জ, শিবালয়।
থানা? এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
থাইকে শান্তি আছে।
তুমি বেচা কিনি হয় না?
বেচা কিনে হয় খুব। ডিসিমেল তো একদিন গেছিল 2000 টাকা ডিসিমেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলা শিবালয় থানা মধ্যনগরের চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। আর এই চরের শতকরা 95 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। কৃষিকাজ করে তারা তাদের জীবন জীবিকা চালিয়ে থাকেন। নারী পুরুষ উভয়ে মিলে গবাদি পশু পালন করে থাকেন। এই চরটি ফসলের জন্য নির্ভরযোগ্য একটি চর। এই চরের মাটি খুবই উর্বর ও খুবই ভালো। এই চরটি দেখতে খুবই সুন্দর ও প্রাকৃতিকে ঘেরা। এই চরটি যেন নিজ হাতে গড়া একটি ছবির মতো চর। এই চরে স্বল্প আয়ের মানুষ তার স্বপ্নের বাড়ি ও বাগান বা খামার করতে পারবেন। অনেকেরই ঘর বাড়ি নাই, নদীতে ভেঙে গেছে, ইচ্ছে করলে এখানে বাড়ি ঘর করে থাকতে পারবেন। এখানে সাপকলায় জমি কিনতে পাওয়া যায় এবং ভাড়ায়ও নিতে পারবেন বা গিরপিও নিতে পারবেন। যদি সাপকলায় কিনেন, বর্তমান বাজার দর এক এক শতাংশ জমির দাম আছে 2000 টাকা করে। আর যদি ভাড়া নেন এক বিঘা 33 শতাংশে, তাহলে আপনার 5 থেকে 6 হাজার টাকা পড়বে এক বছরের জন্য ভাড়া। আর এই চরের প্রত্যেকটা ফ্যামিলিতে কম বেশি গরু পালন করে থাকেন। আর এখানকার ফসলের মধ্যে বিশেষ করে টমেটোটা একটু বেশি হয়। বর্তমান বাজারে টমেটোমের তাদের একটু কম দামে বিক্রির কারণে লোকসান হচ্ছে।
এখানে দূর দূরান্ত থেকে অনেকেই বাগান করে তাদের আর্থিক উপার্জন করে লাভবান হচ্ছেন। কেউ যদি চান এখানে খামার করে বা বাগান করে আর্থিক উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আর বিশেষ করে এই চরের কৃষকদের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কারো এই চরটি ভালো লাগে বা ঘুরতে আসতে চান এই চরের কৃষকদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি থাকে আমাকে ধরিয়ে দেবেন এবং আগামীতে আমার এই চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
বাগানে ওই যে ওই কয়েকটা আছে, ওই যে বাগানে লোক আছে, ওই যে সামনে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে চরটার নাম কি?
এটা এলি মদিনাগর বলে।
জেলা?
জেলা মানিকগঞ্জ।
থানা?
শিবালয়।
এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
থাইকে শান্তি আছে।
থেকে শান্তি আছে। সংসার চলে কিভাবে?
সংসারে টমেটো ব্যাপারে আবার এখন তো টমেটো কষ্ট হইতেছে।
এবার টমেটো অনেক লস।
লস।
কত করে কেজি বেচতেছেন না ক্যারেট?
ক্যারেট।
কত করে ক্যারেট বেচতেছেন?
200 টাকা, আবার 220 টাকা, আবার একদিন বেশি 100 280 টাকা।
এবার কি চালান উঠবো না? না কষ্ট।
চালানোটা কষ্ট।
এই মালগুলো কোথায় বেচেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এই যে 4 বিঘা যে টমেটো বুনছেন, এই জমি কি আপনি নিজস্ব?
নিজস্ব।
4 বিঘাই? এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনে হয় কম। বেচা কিনে হইতেছে ডিসিমেল তো আর দিন বেচলে 2000 টাকা ডিসিমেল।
2000 টাকা ডিসমিল বেচা কিনে হয়। কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি ঠিক আছে, যে ই হইতেছে না, যে খাজনা হইতেছে না, এইটার জন্যে।
খাজনা নিতেছে না, কিন্তু কাগজপাতি ঠিক আছে।
হুম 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 মদিনাগর সরি, নদীর মধ্যে কম।
2000 টাকা শতাংশ আপনাকে মধ্যনগর চরে। হ্যাঁ। আর আপনার বাজারঘাট করেন কোথায়?
জাফরগঞ্জ।
জাফরগঞ্জ।
হুম।
আর সংসার তাহলে কৃষিকাজের উপরেই? গরু বাছুর পালেন না?
কৃষিকাজের উপরে পালি দুটি একটা হঠাৎ।
এখানে বর্তমান নাই।
এবার যদি টমেটো লস হয় তাহলে তো অনেকই এই সব ফসল কি লোন করে এনে বুনছেন না কিভাবে?
না, এই দাঁড় করে আনছি, লোন করে নেই।
দাঁড় করে?
হুম।
দাঁড়ায় কোনো লোন এই টাকা দিতে হয় না সুদ?
না, নিজে কমে আনছি।
নিজের মধ্যে আনছেন। তাহলে টমেটো এবার অনেক লস। আপনাকে এই চরে খামার আছে না?
না, বাগান আছে।
বাগান আছে? যদি কেউ এসে বাগান করতে চায় বা খামার করতে চায়, যদি আপনার কাছে আসে একটু হেল্প করবেন না?
তা তো কর্মই।
আপনার নামটা কি?
শাহজাহান মোল্লা।
আপনার নাম্বার আছে না?
হ্যাঁ।
একটু বলেন তো দেখি।
01734 01734 90 81 25।
25। কোনো অডিয়েন্স যদি এসে আপনার ফোন টোন করে বা কথাবার্তা বলতে চায়, বা যদি বলে যে আমরা এই জায়গায় ফার্ম বা খামার করতে চাই, একটু সহযোগিতা করেন, করবেন না?
হুম হুম কর্ম।
আর এখানে 2000 টাকা শতাংশ জমি পাওয়া যায়।
হুম।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তা।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
এবার টমেটো কিরকম আবাদ হয়েছে?
আবাদ হয়েছে ভাই ভালো, ধান ভাই, যে ফসল টসল ভালো আছে, তবে বর্তমান দাম কম ভাই।
কত করে কেজি বেচতেছেন?
ভাই ক্যারেট চুক্তি বেচে এগুলো ভাই একদম।
ক্যারেট নে? কত করে ক্যারেট
হ্যাঁ, ক্যারেট একদম এগুলো মানিকগঞ্জ নিয়ে যায় এগুলো সব।
এগুলা?
হ্যাঁ,
এখানে কত বিঘা টমেটো বুনছেন?
এটা 2-2.5 বিঘা পৌঁছে না।
2-2.5 বিঘা।
হ্যাঁ,
এখানে এক বিঘা কত শতাংশে?
এক ভাই হলো 40-এ পাহি, 40-এ পাহি,
আর এক বিঘা
বিঘা 33-এ।
33-এ। এই জমিগুলো কি আপনার নিজস্ব?
হ্যাঁ নিজস্ব, আবার কেউ নিজস্ব বুনছে, আবার কেউ হলো এই কারো কাছ থেকে নিয়ে বুনছে।
নিয়ে বুনছে।
হ্যাঁ,
এখানে জমি বেচা কিনে হয় না?
বেচা কিনা হয়।
কত করে বিঘা যায়?
তো ভাই এটা আমি বলতে পারবো না, এটা আমি জানি না।
বেচা কিনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ফলন তো ভালোই হয়েছে।
না ফলন হয়েছে ভালো, তবে ভাই প্রথমে খুব দাম গেছে, প্রথমে গেছে 100 টাকা কেজি, 120 টাকা কেজি, বর্তমান ইদানিং হলো 5 টাকা কেজি, 10 টাকা কেজি বেচতেছে।
আপনাদের এই চরে সবচেয়ে ভালো ফসল কি হয়?
ভালো ফসল হয়, টমেটো হয় ভালো, তারপর ওই যে ই আছে, এই যে পেয়ারা আছে।
পেয়ারা।
হ্যাঁ পেয়ারা, ওই যে সামনে দেখা যায় যে পেয়ারা বাগান করছে।
আর আপনাদের সংসার চলে কিভাবে?
এই কৃষি কাজ করে।
কৃষিকাজ।
হ্যাঁ
এই চরে কি শতকরা 90 জনই কৃষক না 95 ভাগই কৃষক?
হ্যাঁ, পোষানো না কৃষক যারা আছে তারা মনে করেন যে বাড়ি ঘর করছে, এই যে এই না গরু বাছুর পালে, তারা এইভাবেই বর্তমানে সংসার চালাইতেছে।
আপনাকে?